হ্যালো গাইস, আজকের গল্পটি একটি শুধু মুভি নয়, এটি হলো একটি অ্যাকশন থ্রিলার, যেটা সুপারস্টার Rajinikanth-এর একেবারে নতুন দিক তুলে ধরা হয়েছে। নাম Coolie। 2025 সালে এটা বের হয়েছে, লোকেশ কানাগরাজের পরিচালিত। এই মুভি দেখাবে কিভাবে সরল জীবন হঠাৎ বিপ্লবিত হয়ে যায়, হঠাৎ বন্ধুর রহস্য মৃত্যু নিয়ে যুদ্ধ শুরু হয়। এই এক্সপ্লেনেশনে তোমাকে নিয়ে যাবে দেবা, সিমন, দাহা, প্রীতি এবং আরও অনেক রকমের অ্যাক্টরের কাছে। মুভি শুরু হয় সমুদ্র তীরবর্তী বিশাখাপট্টনম বন্দরে। এখানে রাজত্ব করে ভয়ঙ্কর স্মাগলার সিমন জ্যাভিয়ার। সে মূলত সোনা পাচার করে, কিন্তু তার ব্যবসার জাল অনেক বড়। রাজনীতি, আন্তর্জাতিক মাফিয়া, এমনকি মানব অঙ্গ পাচারও একটা অংশ। সিমনের প্রথম দৃশ্যে বোঝা যায় সে কতটা নির্মম ও ঠান্ডা মাথার অপরাধী। এরপর গল্প ঘুরে যায় চেন্নাই বন্দরে। এখানে কাজ করে দেবা মানে Rajinikanth, একজন কুলি। বাইরে থেকে তাকে সাধারণ শ্রমিক মনে হলেও তার ব্যক্তিত্বে রয়েছে এক ধরনের রহস্য। দেবা শান্তভাবে দিন কাটায়, কিন্তু অতীতের ছায়া তাকে ছাড়ে না। দেবার বন্ধু রাভি হঠাৎ সন্দেহজনকভাবে মারা যায়। সবাই বলে এটা দুর্ঘটনা, কিন্তু দেবা বুঝতে পারে এর পিছনে কিছু বড় ষড়যন্ত্র আছে। তদন্ত নামতেই সে আবিষ্কার করে রাভি আসলে সিমনের সোনা পাচারের সঙ্গে জড়িয়ে গিয়েছিল। রাভির মৃত্যুর পর দেবা নিজেই তদন্ত শুরু করে। তার অনুসন্ধান তাকে নিয়ে যায় এক বিপজ্জনক পথে, যেখানে সে জানতে পারে সিমনের সোনা পাচারের নেটওয়ার্কের সাথে এক ভয়ঙ্কর হার্ট ট্রাফিকিং সিন্ডিকেট রয়েছে। এই সিন্ডিকেট মানব হৃৎপিণ্ড পাচার করে, এর সঙ্গে জড়িত রয়েছে অনেক প্রভাবশালী ব্যক্তি। দেবা যত এগোতে থাকে ততই তার অতীত প্রকাশ পেতে শুরু করে। আমরা ফ্ল্যাশব্যাকে দেখি দেবা আসলে একসময় সিমনের ডান হাত ছিল, কিন্তু কিছু ব্যক্তিগত কারণে সে সব ছেড়ে চলে যায়। সেই ঘটনার পেছনে রয়েছে এক মর্মান্তিক বিশ্বাসঘাতকতা। দেবা ধীরে ধীরে সিমনের চক্রে ঢুকে পড়ে। তদন্তে সে জানতে পারে সোনা পাচারের আড়ালে সিমন মানব হৃৎপিণ্ড পাচারের মতো ভয়ঙ্কর অপরাধ করছে। এই অপরাধ জগতের পেছনে রয়েছে বড় বড় প্রভাবশালী নাম, যাদের আইনের আওতা আনা অসম্ভব। ফ্ল্যাশব্যাকে জানা যায় দেবা একসময় সিমনের ডান হাত ছিল, কিন্তু এক মারাত্মক বিশ্বাসঘাতকতা এবং ব্যক্তিত্ব ট্র্যাজেডির কারণে সে সব ছেড়ে চলে যায়। সেই ঘটনা তার মনকে বদলে দেয় এবং তাকে অপরাধ জগৎ থেকে দূরে রাখে। কিন্তু এবার পরিস্থিতি তাকে আবার সেই দুনিয়ায় টেনে এনেছে। সিমন বুঝতে পারে দেবা তার নেটওয়ার্কের হস্তক্ষেপ করছে। সে লোক পাঠিয়ে দেবাকে শেষ করার চেষ্টা করে, কিন্তু দেবার চাতুরতা এবং শক্তি দিয়ে সব আক্রমণ সামলায়। সেখানে বেশ কয়েকটি পাওয়ার প্যাকড অ্যাকশনের সিকোয়েন্স থাকে, যেটা Rajinikanth-এর স্বাক্ষর স্টাইল দেখায়। এ সময় আসে ইন্সপেক্টর প্রিয়া মানে শ্রুতি। সে সিমনের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করছে, কিন্তু প্রমাণের অভাবে কিছুই করতে পারছে না। প্রিয়া এবং দেবা মিলে সিমনের নেটওয়ার্ক ধ্বংস করার পরিকল্পনা শুরু করছে। মধ্যভাগে গল্পে আসে রহস্যময় চরিত্র দাহা মানে Aamir Khan। প্রথমে বোঝা যায় না সে বন্ধু না শত্রু, কিন্তু ধীরে ধীরে প্রকাশ পায় তারও সিমনের সাথে পুরনো শত্রুতা আছে। দাহা এবং দেবার মধ্যে এক অদ্ভুত পার্টনারশিপ তৈরি হয়। দুজনের লক্ষ্য এক, সিমনকে ধ্বংস করা।
দেবা, প্রিয়া এবং দাহা একসাথে সিমনের অপরাধের প্রমাণ সংগ্রহ করে। তারা সিমনের পাচারের রুট, গুদাম, আন্তর্জাতিক ক্লায়েন্টের তথ্য বের করে। এই অংশে একের পর এক থ্রিলার সিকোয়েন্স থাকে, অ্যাকশন থাকে, বন্দুকযুদ্ধ থাকে, সমুদ্র বন্দরের চেজ এবং ক্লোজ কমব্যাট থাকে। সর্বশেষ ক্লাইম্যাক্সে দেবা সরাসরি সিমনের মুখোমুখি হয়। লড়াই তীব্র এবং ব্যক্তিগত হয়ে ওঠে। দেবা শেষ পর্যন্ত সিমনকে হারায়, পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু এর আগে সিমন বলে যায় সে আসল মাথা নয়, এর পেছনে আছে আরও বড় আন্তর্জাতিক মাফিয়া নেটওয়ার্ক। সর্বশেষ দৃশ্যে দেখা যায় দাহা অদৃশ্য হয়ে গেছে, দেবা এক নতুন মিশনে রওনা দিয়েছে। ক্যামেরা ধীরে ধীরে জুম আউট হয় এবং ব্যাকগ্রাউন্ডে শোনা যায় অনিরুদ্ধের পাওয়ারফুল মিউজিক। বোঝা যায় এটি কেবল শুরু, আরও বড় গল্প আসতেছে। Coolie 2025 এটা একটা অ্যাকশন নয়, এটা ন্যায়ের জন্য লড়াই, বন্ধুত্ব এবং অতীতের মুখোমুখি হওয়ার গল্প। Rajinikanth তার কারিশমা দিয়ে দেবা চরিত্রে জীবন্ত করে তুলেছেন, আর Aamir Khan-এর রহস্যময় উপস্থিতি ভবিষ্যৎকে সিকুয়েলের জন্য উত্তেজনা বাড়িয়েছে। এখন বলো মুভির এক্সপ্লেনটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং নতুন নতুন আরও মুভি আসবে এক্সপ্লেনের জন্য। তো এই পর্যন্ত সবাই ভালো থেকো।